গোপাল বলল, মাগো, যারা আমার কাছে এসে তাদেরকে আমি ছেড়ে দিতে পারি? যারা ভেসে যাওয়াটা তো ভেসেই যাবে। তাহলে গোপাল বললেন, যারা আমার কাছে আসা, আমি আমাদের কাছে এসে কি আমি ছেড়ে দিতে পারি? বললেন, যারা ভেসে যাওয়া এইখানে আসছে, মনটা যদি ভাসিয়ে দেয় স্রোতে ভেসেই যাবে, গোপালের কাছে যেতে পারবে। তাই গোপালের কাছে যেতে হলে এই সময়টুকু মনটি ভগবানের চরণে দিয়ে রাখবে, ভগবান কল্যাণ করবে। এই আমরা যে ভগবানের কাছে কল্যাণ চাচ্ছি, পেতে চাচ্ছি, শুধু চাইছি, কিন্তু কে বলছে যে হে ভগবান তুমি ভালো থাকো গো, চাই না গো, তুমি ভালো থাকলে শশাগর পৃথিবী সুন্দর থাকবে। সেদিন তোমারও ভগবান দেখবে ওই শ্রীমতীটি কোনোদিন বলেনি আমার জন্য কিছু দাও। আমরা দাঁড়িয়ে দামি শাড়ি পরে এসে মন্দিরে দাঁড়িয়ে কাপড়ের ভয়ে দাঁড়িয়ে প্রণাম করছি। শ্রীমতী বলল না যে আজকের মা হে গোবিন্দ 10,000 টাকার শাড়ি পরেছি, নোংরা হোক, তোমার সামনে শাড়ির আঁচল বিলিয়ে দিলাম, সমস্ত প্রেম আমাকে দাও, আমি বিলিয়ে দেব। সেই দিন গোবিন্দ বুঝত ওই শ্রীমতীর মনে আমার প্রেম রয়েছে, ওই দামি শাড়ির আঁচল সবার মাথায় ছুঁয়ে দিত। সেই দিন সে ভগবানের আশীর্বাদ ভাগ করে নিতে পারত। আমরা তা করি না গো। আমরা স্বার্থের জন্য ভগবানকে ডাকি। কেমন? যদি কোনো শ্রীমতীকে বলি যে আমরা বাৎসল্যভাবে সবাই ভগবানকে গৃহে ভালোবাসি, সকালে খাওয়াচ্ছি, দুপুরে খাওয়াচ্ছি, রাত্রে ঘুমাচ্ছি। যদি শ্রীমতীকে বলি, শ্রীমতী তোমার কয়টা ছেলে? শ্রীমতী বলে একটা ছেলে আর একটা মেয়ে। ওই ছোট্ট গোপালের কথাটি কোনোদিন আর বলে না যে আমার দুটি ছেলে একটি মেয়ে। বড় ছেলে গোপাল রাজ সিংহাসনে থাকে, একটি ছেলে বাদল আর মেয়েটির নাম। সেই দিন ভগবান ওই গৃহের সমস্ত দায়িত্ব কাঁধে তুলে নিত। মা জননী তার বলছে না। গোপাল হাত বাড়িয়ে রয়েছে, আমরা কি করছি, কেন বাড়িয়ে রয়েছে, সে বোঝার শক্তিটি আর হলো না। বললাম, গৃহকর্তাকে বলল, গোপালের হাতে অনেকদিন কিছু দেয়নি, আর সন্দেশ নিয়ে এসো। গোপালের হাতে নাড়ুটি দিয়ে বলল, গোপাল নাড়ু খাও। গোপাল নাড়ু খাওয়ার জন্য হাত পেতে নাই, গোপাল হাত পেতে রয়েছে, মা আমায় কখন আদর করে স্নেহ ভালোবাসা দিয়ে আমায় বক্ষে তুলে নিবে। সেই দিনকে বুঝতে পারত এই গৃহের মা জননী আমার সন্তান রূপে আমাকে প্রতিষ্ঠিত করেছে, আদর করেছে, আমায় মস্তকে তুলেছে, আমায় চুমু খেয়েছে, এই সংসারের সমস্ত দায় ভার আমার। সেই দিন আপনি সমস্ত দুঃখ দূর করত। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল। আমাদের শ্রদ্ধেয় সম্মান্য মন্দির কমিটির সহসভাপতি ডাক্তারবাবুকে আসন গ্রহণ করার জন্য সকলভাবে অনুরোধ করছি। আপনারা সবাই ধ্বনি দিয়ে বরণ করে নেবেন।
সিরাজগঞ্জ জেলায় শ্রী শ্রী যুগল কিশোর মন্দিরে দামোদর দাস দামোদর মাস পালন উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আসলে গত বছর থেকেই আমাকে অনেকবার বলছে থেকে যে গীতা পাঠের জন্য। আসলে তো আমি গীতা পাঠ করতে পারি না। যেটাকে বলে গীতা পাঠ, গীতাকে সুন্দর করে পাঠ করা, তার ব্যাখ্যা করা, এগুলো আমি এইভাবে পারি না। যার জন্য আমি বারে বারেই বলছি যে না, আমি পারবো না। তারপরেও আমাদের সকলের অনুরোধে আমি গীতার যে মূল মর্মবাণী সে সম্পর্কে আপনাদের মেইনলি আমি ভক্তিযোগ, গীতার ভক্তিযোগ সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। কিন্তু গীতার ভক্তিযোগ বলতে গেলে আসলে অন্যান্য যোগের কথাও আসবে। আর পুরো গীতায় আমাদের আছে হলো প্রথম দিকেই আছে সাংখ্যযোগ, তারপরে যদিও সাংখ্যযোগ আর জ্ঞানযোগের সাথে একটু সমন্বয় আছে, এখানে সাংখ্যযোগকে জ্ঞানযোগের মধ্যে অনেক সময় একসাথে ফেলে জ্ঞানযোগের মধ্যেই রাখা হয়, কিন্তু সাংখ্যযোগ আছে। আর একটা আছে কর্ম, জ্ঞান, ধ্যান এবং ভক্তি, চারটা, মেইনলি চারটা: কর্ম, জ্ঞান, ধ্যান, ভক্তি। সেই সাথে সাংখ্যযোগের কথা হলো দ্বিতীয় অধ্যায়ে আছে। তো আমি এখানে আসলে ওই পাঠ করার মতো কিছু কিন্তু বলতে পারবো না। গীতা পাঠের যে নিয়ম মাফিক বা এইসব আমার ওই ধরনের জানা নাই। আমাকে যেহেতু খুব অনুরোধ করছে, আমি এই বিষয়ে কিছু কথা বলবো, যেটা আপনাদের যদি তেমন কোনো কাজে আসে বা ভালো লাগে যে এটা পাঠ করলে যদি বুঝতে পারেন ব্যাপারটা, সেটা হলো যে গীতার এই যে যোগগুলা, তো ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু গীতায় বলেছেন যে ভক্তি যোগ হলো সর্বশ্রেষ্ঠ যোগ। তো উনি ভক্তি যোগকে সর্বশ্রেষ্ঠ যোগ বলার কারণে কি গীতার অন্যান্য যোগকে বাতিল হয়ে গেল? তেমন কিন্তু না। তো এটা কিন্তু কোনো কিছু তিনি বাতিল করে দেন নাই। গীতার যে ভক্তিযোগের যে সর্বশ্রেষ্ঠ যোগ, কেন সর্বশ্রেষ্ঠ সেটা আমি আগে একটু বলি। সেটা হলো যে যে যোগেই আপনি কর্মযোগে থাকেন, জ্ঞান যোগে থাকেন, অনেক সময় আছে অনেকে মেইনলি কর্মযোগে থাকেন, অনেকে মেইনলি মানে প্রধানত কর্মযোগে থাকেন, অনেকে দেখা যায় প্রধানত জ্ঞান যোগ অনুসরণ করে। কিন্তু কথা হলো, বা অনেকে ধ্যানমগ্ন থাকে, ধ্যানের দিকে ইয়ে থাকে, কিন্তু ভক্তি যোগ ছাড়া কোনো যোগের সার্থকতা নাই। এই জন্যে এই মূল কারণ, যে কারণে বলা হয়েছে যে ভক্তি যোগ হলো সর্বশ্রেষ্ঠ। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, সেটা আমি পরে আরো আলাপ করবো। আমি জাস্ট শুরুতে একটু বলছি যে এরকম কিন্তু বলা আছে কেন সর্বশ্রেষ্ঠ সে বিষয়ে আমরা দেখতে গেলে আগে সাংখ্য যোগ বা অন্যান্য যোগ সম্পর্কে আমরা জানি কি। ভগবত গীতা ভারতীয় দর্শনের একটা অনন্য সংহিতা।
যারা লাইভটি দেখছেন, অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই লাইভটি শেয়ার করবেন।
তো এতে আছে কি কি বললাম আমি, যে কর্ম, জ্ঞান, ধ্যান, ভক্তি, সাংখ্য, এগুলো আছে। এই যে এগুলো সমন্বয়।